ونصلي على رسوله الكريم، أما بعد। মানবিক রক্তদান সংস্থা কর্মধা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি কুলাউড়া উপজেলার মধ্যে সবচেয়ে বড় ইউনিয়ন, আমাদের এই ঐতিহ্যবাহী কর্মধা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব হেলাল আহমদ সাহেব, এখানে উপস্থিত রয়েছেন মানবিক রক্তদান সংস্থা কর্মধার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বিশেষ করে সভাপতি, সম্পাদক সহ সকল সদস্যবৃন্দকে আমি প্রথমেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ এই জন্য জানাচ্ছি যে এই রক্তদান বিষয়টা সময় বড় হতো, কিন্তু মানুষ রক্ত দিত। এই রক্তদান যে কত ভালো কাজ, কত বিপদের সময় এই রক্তদান মানুষের জন্য উপকারে আসে। মানুষের যে সময় শরীরে রক্ত শূন্যতা দেখা দেয়, তখনই মানুষের রক্ত দেওয়া প্রয়োজন হয়। আপনারা জানেন, অতীতে আমাদের অনেক মা বোনরা প্রাণ হারিয়েছেন, তাদের বিশেষ করে গর্ভের সময়, সন্তান প্রসবের সময় রক্তের প্রয়োজন হতো, আর সেই রক্ত শূন্যতার কারণে আমাদের অনেক মা বোনদের এই দুনিয়ার জমিন থেকে চলে যেতে হয়েছে। এভাবে শুধু মা বোনরা না, অনেক পুরুষরাই এভাবে মৃত্যুবরণ করেছে। এই রক্ত দান করলে একটা প্রশ্ন আসতে পারে যে আমার রক্ত আমি আরেকজনকে কেন দেব? অথবা তার সাথে আরেকটি প্রশ্ন আসতে পারে যে ইসলাম সেটাকে কতটুকু গ্রহণ করে। রক্ত আপনার শরীরে, আমার শরীরে প্রতিনিয়ত রক্ত সৃষ্টি হয়, জন্ম হয়। যে রক্তটা জন্ম হয় তার হায়াত, তার জীবন মাত্র 3 মাস আমাদের শরীরে থাকে। 3 মাসের পরেই এই রক্তের গুণ যেগুলো আছে এগুলো মৃত্যুবরণ করে। এখন আবার 3 মাস পরে আবার রক্ত সৃষ্টি হয়। এখন যদি কোনো মানুষ বিপদে পড়ে, তার রক্তের প্রয়োজন হয়, কোনো পুরুষ হোক মহিলা হোক, তাকে যদি আমি আমার সেই রক্ত দান করি, যে রক্তটা 3 মাস পরে নষ্ট হয়ে যেত, এই রক্তের বিনিময়ে আরেকজন মানুষের জীবনটা রক্ষা পায়।
যার জন্য আমরা রক্ত শরীর থেকে দিলে আমাদের কোনো ক্ষতি হয় না। এখানে বলেছেন যে শরীরের ওজন কমে, যাদের হাই প্রেশার আছে তাদের হাই প্রেশারের জন্য উপকার, এভাবে অনেক উপকার রয়েছে। আপনার শরীর থেকে যদি লিমিট, একটা লিমিট রয়েছে যে আপনি যদি বেশি না দিয়ে 3 মাসের ভিতরে একবার রক্তদান করেন তাহলে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না। আর যদি কারো শরীরের শক্তি থাকে, সুঠাম হয়, তার পূর্ণ শক্তি রয়েছে, সে যদি কিছুদিন পর আবার দেয় তাহলে তার শক্তি হয়তো মেনে নিতে পারবে। দুর্বলকে হলে না দেওয়াটাই উত্তম। ইসলামের শরীয়ত বলছে যে এই রক্ত যদি কোনো মানুষকে দান করা হয়, তার জীবনকে রক্ষা করা হয়, এতে আপনার কোনো শরীরে শরীয়তে বাধা দেয় না সেখান থেকে রক্ত প্রদান করতে, বরং আরেকজনকে উপকার করেছেন সেজন্য আপনি তার বিপরীতে সওয়াবের অধিকারী হবেন। আমাদের সমাজে অনেক সময় অনেকের ধারণা থাকে যে রক্ত আল্লাহ দিয়েছেন, এই রক্তটা আমি কেন আরেকজনকে দেব, ওর শরীরে আল্লাহ দেব। উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এটা স্বাভাবিক কথা ঠিক রয়েছে, কিন্তু আল্লাহ পাক এমন নিয়ামত আমাদের শরীরের ভিতরে দিয়েছেন, এই রক্তটা 3 মাস পর মৃত্যুবরণ করে, যার জন্য এটা নষ্ট হয়ে যাচ্ছে। এই জিনিসটা যদি আমরা আরেকজনকে দিই তাহলে তার জীবনটাও বেঁচে যাবে। এরকম অনেক রয়েছে, গর্ভবতী মা, তার রক্তের প্রয়োজন, যদি সেই গর্ভবতী মাকে আপনি রক্ত দান করেন তার বিনিময়ে এই মাও বাঁচবে, সন্তানও বাঁচবে। পরবর্তীতে এই সন্তান হয়তো আমার দেশের জন্য বড় একটা উপকারী, বড় একজন মানুষ হতে পারে, একজন খাদিম হতে পারে। সেই জন্য এই কাজটি আমাদের অনেকের ভুল ধারণা থাকতে পারে যে আমার রক্ত আমি কেন দেবো, সেটা না করে, সেই চিন্তা না করে বরং আপনি 3 মাসের পর পর আপনি রক্ত দিতে পারেন। ডাক্তারি নিয়মে এবং শরীয়তে কোনো খেলাফ নাই, কোনো বাধা নাই, বরঞ্চ তার মাধ্যমে মানুষের উপকার হবে, আপনি সমাজের মানুষের খেদমত করলেন, তার সওয়াব পাবেন। দ্বিতীয় কথাটি হচ্ছে আমার যে আমাদের এই যে মানবিক রক্তদান সংস্থা কর্মধা, আমরা এই 3-4 বছর থেকে দেখছি ওনারা শুধু রক্ত দিচ্ছেন না, সমাজে আরো অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ, অসহায় মানুষের পাশে দাঁড়ান, এরপরে ধর্মীয় অনেক কাজ করে থাকেন, তারপরে যেগুলো সমাজে মানুষের জন্য উপকারী সেই কাজগুলো আমাদের এই সদস্য যারা রয়েছেন, আমাদের সদস্য ভাইয়েরা, তারা এই সমাজের প্রতিষ্ঠার লক্ষ্যে, সমাজের উন্নয়নের লক্ষ্যে তারা কাজ করেন। আমি একটি কথা বলবো, আমি কর্মধাবাসী সকলের উদ্দেশ্যে বলবো যে আমাদের সেই যুবক, আমাদের তরুণ ভাইদেরকে আমরা যাতে সবাই তাদেরকে সহযোগিতা করি, উৎসাহ উদ্দীপনা দেই, এক যাক তারা রক্তদান সংস্থায় 110 জন সদস্য রয়েছেন। এই কর্মধা এত বড় বিশাল একটি কর্মধা ইউনিয়ন হলে তো কম হবে। আমার সংস্থার যে ভাইয়েরা রয়েছেন, আমার অনুরোধ থাকবে আমরা একেবারে গ্রামের প্রতিটা ঘরে ঘরে পৌঁছবো। আমরা যাতে প্রতিটা ঘরের মানুষের রক্ত লাগবে, কোনো না কোনো ভাবে, হয়তো তার লাগবে, বাবার লাগবে, দাদার লাগবে, মায়ের লাগবে, স্ত্রীর লাগবে, সন্তানের লাগবে। যার জন্য মানুষ হয়তো বুঝেন না, তার গ্রুপটা কি জানেন না, জানে না। যদি গ্রুপটা জানে তাহলে পরিবারের আরেকজনকে অথবা সমাজের আরেকজনকে সহযোগিতা করতে পারে। তার জন্য প্রথমে সদস্য বাড়াতে হবে এবং প্রত্যেকের গ্রুপ এটা জানতে হবে, এই ব্যবস্থা করতে হবে। তারপরে আপনারা সেই রেজিস্টারের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, মানুষের যেভাবে সহযোগিতা করছেন আপনারা করতে পারবেন। আমরা আশা করছি এই সংস্থার দ্বারা গোটা কর্মধাবাসী নয়, গোটা কুলাউড়া উপজেলাবাসী একসময় উপকৃত হবে, দেশের মানুষ উপকৃত হবে। এবং যারা সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই সংস্থাকে ঢাল দিয়ে তারা উন্নয়নের জন্য, তারা এগিয়ে যাওয়ার জন্য তাদেরকে সহযোগিতা করছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে সভাপতি, সম্পাদক সহ যারা এই সংস্থার সাথে সম্পৃক্ত রয়েছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।